আসসালামু আলাইকুম। আজকের ভ্রমণের উদ্দেশ্য মুক্তিযুদ্ধ সামরিক জাদুঘর।
বাংলাদেশের মধ্যে সৌন্দর্য আর ডিজাইনের দিক দিয়ে উল্লেখযোগ্য যে কয়টি রাস্তা বিদ্যমান রয়েছে তার মধ্যে শেখ হাসিনা সরণি অন্যতম।
ঢাকার ভিতর দিয়ে চলার ক্ষেত্রে যানজট যতটা বিরক্তিকর ছিল, ওভারব্রিজ হওয়ার সুবাদে এখন তার চিত্র অনেকটাই পরিবর্তন হয়েছে। আর সেজন্যই আজকের ভ্রমণের আসার সময়টা ছিল তুলনামূলক স্বস্তিদায়ক। যাই হোক, অবশেষে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন মুক্তিযুদ্ধ সামরিক জাদুঘরে এসে পৌঁছলাম, খানিকটা অবাক হলাম, কারণ এখানে এসেছিলাম সুদীর্ঘ সতেরো বছর আগে। আর সেই সতেরো বছর আগের মুক্তিযুদ্ধ সামরিক জাদুঘর আর এখনকার জাদুঘর দিন আর রাত তফাৎ। সে সময় এখানে ছিল ছোট্ট একটি দোতলা ভবন, যা ঘুরে দেখার জন্য সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় যথেষ্ট ছিল। আর সেখানে ছিল ব্রিটিশ আমলে রেখে যাওয়া কয়েকটি পিস্তল, রিভলভার আর বড় একটি কামান, আর ছিল জিয়াউর রহমানের আমলে ব্যবহৃত পুরাতন একটি গাড়ি, যা এই ভিডিওর শেষে দেখানো হয়েছে।
বলতে গেলে দেখার মতো তেমন কিছুই ছিল না। পুরাতন ভবনটি ভেঙে সামরিক জাদুঘরের জন্য নতুন যে ভবনটি করা হয়েছে তার বৈশিষ্ট্যমণ্ডিত স্থাপত্যশৈলী আর দৃষ্টিনন্দন গঠন কাঠামো সত্যিই বিস্ময়কর।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত তিনতলা বিশিষ্ট এই ভবনটির ইন্টেরিয়র অত্যন্ত দক্ষতার সাথে এমনভাবে সাজানো হয়েছে যেন প্রতিটি ক্ষেত্রে এর মান বজায় থাকে এবং টুরিস্টদের আকর্ষণ করতে সক্ষম হয়। এছাড়াও এর আন্ডারগ্রাউন্ডের একটি অংশ এমনভাবে সাজানো হয়েছে যার নয়নাভিরাম দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। নগর জীবনের শত ব্যস্ততার মাঝেও যদি একটু ফুরসত মিলে, তাহলে আপনার পরিবারকে নিয়ে ঘুরে আসতে পারেন সম্পূর্ণ নতুন সাজে সজ্জিত এই জাদুঘর থেকে। এই তিনতলা বিশিষ্ট জাদুঘরের ভবনটি মূলত তিনটি অংশে বিভক্ত। এর উপরের অংশে রয়েছে মূলত বিমান বাহিনীর সংশ্লিষ্ট বিভিন্ন যন্ত্রাংশ, তথ্য, বিভিন্ন বিমানের মডেল সহ অনেক আকর্ষণীয় ও কৌতূহলোদ্দীপক জিনিসপত্র। দ্বিতীয় তলায় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সম্পর্কিত অনেক কিছু এবং এর নিচতলায় রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর সংশ্লিষ্ট বিষয়। আর এর আন্ডারগ্রাউন্ডের মাঝে রয়েছে সাবমেরিন মডেল সহ থ্রিডি প্রযুক্তিতে নির্মিত সমুদ্রের কিছু দৃশ্য এবং ভার্চুয়াল অ্যাকোয়ারিয়াম, যা সত্যি অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আধুনিক সভ্যতার সাথে তাল মিলিয়ে চলার ক্ষেত্রে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার ক্ষেত্রে এ ধরনের স্থাপত্য শিল্প খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। সম্পূর্ণ জাদুঘরটির পরিধি এতটাই বিস্তৃত করা হয়েছে যে এর পূর্বে যেখানে দশ মিনিটে সম্পূর্ণ জাদুঘরটি পরিদর্শন করা যেত, আর এখন সম্পূর্ণ জাদুঘরটি পরিদর্শন করতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টার প্রয়োজন। আজকের এই ভিডিওর সংক্ষিপ্ত সময়ে মূলত এর কিছু চুম্বক অংশ দেখানো হয়েছে। সর্বাধিক প্রযুক্তির সমন্বয়ে বাংলাদেশের মধ্যে এটি সর্বপ্রথম জাদুঘর, যা শিক্ষা ও বিনোদনের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বিভিন্ন দিক তুলে ধরার মাধ্যমে এক অনন্য সমন্বয় ঘটিয়েছে। দশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই জাদুঘরটি দুশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে সংস্কার ও আধুনিকীকরণের পর দুই হাজার বাইশ সালে এটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যা এই দেশের পর্যটন খাতেও বিরাট ভূমিকা রাখবে।
কিভাবে জাদুঘরটিতে যাবেন? ঢাকার বিভিন্ন স্থান থেকে বাস, সিএনজি কিংবা ট্যাক্সি ভাড়া করে বিজয় সরণিতে নভ থিয়েটারের পাশে অবস্থিত বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে যেতে পারেন। এছাড়াও আপনার সুবিধা মতো পরিবহনে ফার্মগেট, বিজয় সরণি, সংসদ ভবন অথবা চন্দ্রিমা উদ্যানের সামনে এসে রিকশায় অথবা হেঁটে যেতে পারেন সামরিক জাদুঘরে। মেট্রো রেলে বিজয় সরণি স্টপেজে নেমে হেঁটেই যেতে পারেন। প্রবেশ টিকিট ও সময়সূচি। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য একশো টাকা। পাঁচ বছর অথবা তার ছোট বাচ্চাদের প্রবেশের কোনো টিকিটের প্রয়োজন হয় না। এছাড়াও সার্কভুক্ত দেশগুলোর দর্শনার্থীদের প্রবেশ টিকিট তিনশো টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি পাঁচশো টাকা। টিকিট পাওয়া যাবে অনলাইনেও। সকালের প্রদর্শনী সকাল দশটা থেকে দুপুর একটা, বুধবার ও শুক্রবার বাদে। বিকেলের প্রদর্শনী বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা, বুধবার বাদে। সাপ্তাহিক বন্ধ বুধবার। অনলাইনেও আপনারা এর টিকিট সংগ্রহ করতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কোথায় খাবেন? খাবার খেতে জাদুঘর কমপ্লেক্সের ভিতরেই নিহারিকা রেস্টুরেন্ট খেতে পারেন। দাম একটু বেশি হলেও খাবারের মান বেশ ভালো। এছাড়া একটি সুন্দর কফি শপ রয়েছে, সেখানে কফির পাশাপাশি স্ন্যাক্স এর ব্যবস্থাও রয়েছে। বাইরে খেতে চাইলে কাজী নজরুল রোডের পাশে কিংবা সংসদ ভবন অ্যাভিনিউ রোডের পাশে অনেকগুলো ভালো রেস্টুরেন্ট পাবেন। আশেপাশের দর্শনীয় স্থান। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের গ্যালারি ঘুরে দেখতে আপনার প্রায় তিন ঘন্টা সময় লেগে যেতে পারে। তারপরেও হাতে যদি সময় থাকে, এর কাছে রয়েছে নভ থিয়েটার, চন্দ্রিমা উদ্যান, বিমান বাহিনী জাদুঘর, সংসদ ভবন এলাকা কিংবা মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে দেখতে পারেন। Thank you for watching this video and stay tuned until next video. And like, share and subscribe your friends. Thank you for watching.